বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আল-ফিরদাউস বালক বালিকা ইসলামিক একাডেমি শুভ উদ্বোধনের আজকে সম্মানিত সভাপতি, সম্মানিত বিশিষ্ট ইসলামিক স্কলার মিডিয়া, জানালিবলি জামে মসজিদ এদের সম্মানিত খতিব মুকাররম মুফতি মোহাম্মদ সিদ্দিক আকবর মেহেরি সাহেব, সম্মানিত চেয়ারম্যান আল ফেরদৌস ফাউন্ডেশন, মঞ্চে উপবিষ্ট আছেন প্রধান মেহমান আলা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ প্রখ্যাত আলেমে দ্বীন আলহাজ আল্লামা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রজভী রহমতুল্লাহ আলাইহি, চেয়ারম্যান সুন্নি নুরানি বোর্ড বাংলাদেশ। মঞ্চে উপবিষ্ট আছেন সম্মানিত আলোচক আল্লামা শায়খ মুফতি সাইফুল ইসলাম বারী মুজাহিদুল আলী। মঞ্চে উপবিষ্ট আছেন বিশিষ্ট ইসলামিক স্কলার মিডিয়া ব্যক্তিত্ব শায়খ মুফতি মোহাম্মদ আব্দুল আজিজ রজভী রহমতুল্লাহ আলাই, চেয়ারম্যান নুরুস সুন্নাহ ফাউন্ডেশন। মঞ্চে উপবিষ্ট আছেন পরিচালনা কমিটি হাফেজ মাওলানা মোহাম্মদ বায়ান উদ্দিন আল কাদেরী, হাফেজ মোহাম্মদ হেফাজ উদ্দিন, অর্থ সচিব আল ফেরদাউস ফাউন্ডেশন, হাফেজ শেখ মনিরুল ইসলাম কাদেরী, সাংগঠনিক সম্পাদক আল ফেরদাউস ফাউন্ডেশন। মঞ্চে উপবিষ্ট আছেন বিশেষ অতিথি জনাব আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন সওদাগর সাহেব। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন একটি জায়গায় এসে উপস্থিত হতে পেরেছি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজার শুকরিয়া জ্ঞাপন করছি। মহান রব্বুল আলামিন এই ধরনের অনুষ্ঠানে, এই ধরনের সভায়, এই ধরনের আয়োজনে আমাদেরকে বেশি বেশি উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করুন, আমিন। তালাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমানের জন্য, নর নারীর জন্য বিদ্যা অর্জন করা ফরজ। এই ধারাবাহিকতায় সম্মানিত খতিব মুফতি মোহাম্মদ সিদ্দিক আকবর মেহেরি সাহেবকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এমন একটি প্রতিষ্ঠান সমাজে প্রতিষ্ঠিত করে শুধু সমাজকে ধন্য করা নয়, আলেমে দিন হিসাবে উনি ওনার দায়িত্বের প্রতি যে একটা দায়িত্ব পালনার্থে এবং এলেমে দিন প্রচারার্থে যে একটা প্রতিষ্ঠান আমাদেরকে উপহার দিচ্ছেন, তার জন্য সর্বপ্রথম আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত উপস্থিতি, কথা বললে না, আমরা মুসলমান, আমরা অনেক কিছু থেকে বঞ্চিত। আজকে আমাদেরকে বিভিন্নভাবে শিক্ষা প্রতিষ্ঠানকে বিভিন্নভাবে আমাদেরকে মূল শিক্ষা থেকে দূরে সরিয়ে দুনিয়াবি শিক্ষার মধ্যে আমাদেরকে প্রলোভন করছে এক জাতি। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে, আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে ওই শিক্ষা থেকে বঞ্চিত করে প্রকৃত দিন এবং আখেরাতে শিক্ষায় আমরা উন্নতি করতে পারি, সেই তৌফিকটুকু যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। সম্মানিত উপস্থিতি, আমরা ছোটোকাল লেখাপড়া করেছি, মক্তব পড়েছি, মাদ্রাসায় পড়েছি, অ্যান্ড then স্কুলে লেখাপড়া করেছি। আমরা এই মক্তবে থেকে যাই নাই, মাদ্রাসাও থেকে যাই নাই। আপনারা ভুল বুঝবেন না, এলাকাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে। পাশাপাশি এই মাদ্রাসা থেকে পাশ করে আপনার ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার করতে পারবেন, আপনার ছেলেকে আপনি ডাক্তার করতে পারবেন, আপনার ছেলেকে আপনি শিক্ষক করতে পারবেন। বর্তমান সরকার, বর্তমান শিক্ষা ব্যবস্থা আপনাদেরকে সে সুযোগ প্রদান করেছে। সম্মানিত অতিথি এবং এলাকাবাসী, আমরা ছোটোকাল পড়েছি, অজু দোয়া শিখেছি, বিসমিল্লাহিল আলিউল আজিম, আলহামদুলিল্লাহি আলা দীনুল ইসলামে হাক্কুন আল কুফরে বাদ, আল ইসলামে নূরুন আল কুফরে জুলমাত। দুঃখের বিষয়, অজুর নিয়ত শিখিনি। আজকে অজুর নিয়ত শিখছি না ওয়াই দোয়া না তাওয়া দোয়া লেরা ফাইল হাদাস ওয়াস্তি বা আলা সালাত তুকাররুবান ইলাল্লাহি তাআলা। অনেকে জানি না, দুঃখের বিষয়। শিক্ষা অর্জন করার জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, তোমরা প্রয়োজনে অনেক দূরে চিনে যাও, চিন উদ্দেশ্য নয়, দূরে যাও বলছে। অর্থাৎ দূর থেকে হলেও শিক্ষা অর্জন করো, কাছে থেকে তো আছে, দূর থেকেও শিক্ষা অর্জন করো। আজকে কাছে আমরা উপস্থিত পেরেছি, উপস্থিত হয়েছি এবং উপস্থিত দেখতে পাচ্ছি আমাদের দিনে আলেম ওলামায়ে কেরাম আমাদের কাছে এসেছে, আমাদেরকে দন্না দিচ্ছে এই প্রকৃত শিক্ষা অর্জন করার জন্য। আজকে আমরা অজুর নিয়তটা যেন করতে পারি, আজকে আমরা অজুর দোয়াটা যেন শিখতে পারি। আমাদের ছেলেদেরকে, এলাকাবাসীকে অনুরোধ করব, আমাদের ছেলেদেরকে আপনারা সেই সুযোগটা দান করবেন, তারা যেন এই প্রকৃতপক্ষে এই দিনই শিক্ষাটা অর্জন করে, মা বাপ কী জিনিস, ওস্তাদ কী জিনিস, এগুলা বুঝতে পারে, শিখতে পারে। সমাজের মাধ্যমে যেন ওই ধরনের পরিবেশ সৃষ্টি হয় যেখানে ছেলে বাপকে চিনবে, বাপ ছেলেকে চিনবে, ছেলে বাপের দায়িত্ব পালন করবে, বাবা ছেলের দায়িত্ব পালন করবে, ওস্তাদ চিনবে, অলি কেরাময় তাদের শ্রদ্ধা মহব্বত চিনবে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক চলাফেরার জন্য আল্লাহ তৌফিক দান করবে। সেই সুযোগটা শেখার জন্য এলাকাবাসীদেরকে অনুরোধ করব, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন আল-ফিরদাউস বালক বালিকা ইসলামিক একাডেমি। ওই একাডেমিতে আপনাদের ছেলেদেরকে মেয়েদেরকে ভর্তি করে আপনারা এই সুযোগটা গ্রহণ করে আমাদের ছোট ছোট ছেলেদেরকে আমরা প্রকৃতপক্ষে শিক্ষা আলো শিক্ষার জন্য সে সুযোগ দান করবেন, এই আশা ব্যক্ত রেখে এখানে প্রধান অতিথি আছেন আমাদের ওস্তাদ এবং অনেক মুফাসসির আছেন, আপনাদের সম্মুখে বয়ান করবে। আমি আমার এই ক্ষুদ্র বক্তব্যটুকু শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।